আশুলিয়ায় গণ অধিকার পরিষদের কর্মী সম্মেলন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় ধামসোনা ৬ নং ওয়ার্ডের ৯ সদস্য বিশিষ্ট একটি কমিটি ঘোষণা করা হয়। বিকেলে আশুলিয়ার ভাদাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে ধামসোনা ইউনিয়ন ৬ নং ওয়ার্ড গণ অধিকার পরিষদের এই উদ্যোগে এই কর্মী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি Dhaka ১৯ আসনের এমপি প্রার্থী ও Dhaka জেলা গণ অধিকার পরিষদের আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ শেখ শওকত হোসেনের উপস্থিতিতে আয়োজিত অনুষ্ঠানের সভাপতিত্ব করেন আশুলিয়া থানা গণ অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ উজ্জ্বল হোসেন ভূঁইয়া। বিশেষ অতিথি থানা গণ অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নজরুল ইসলাম, Dhaka জেলা উত্তর যুব অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফ আহমেদ, Dhaka জেলা উত্তর ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক শ্রী অর্ণব কুমারের উপস্থিতিতে অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন ধামসোনা ইউনিয়ন গণ অধিকার পরিষদের সদস্য সচিব মোহাম্মদ মারুফ আকন্দ। এছাড়া আরও উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদ নেতা মোহাম্মদ হালিম মাস্টার, মোহাম্মদ রুহুল আমিন, মোহাম্মদ আশরাফুল ইসলাম ও মোহাম্মদ শরীফুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ।
দুর্নীতির বিরুদ্ধে, ময়লাবাজের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে মার্কা হচ্ছে।